হে মাসি।
আরে রোহন বাবু যে, কেমন আছিস?
ভালো আছি। এই দেখো মাসি, তোমার জন্য কি এনেছি। এবার তো যেতে দাও।
কিন্তু 10 মিনিট।
মায়া।
রোহন, তুই খাওয়া দাওয়া করিসনি নাকি? চোখ মুখের কি অবস্থা করেছিস?
সময় মতো হয় না। তোর খারাপ লাগে না এসব কাজ করতে?
কাজ না করলে কি পেট চলবে?
তুই শুধু এসব ছেড়ে দে, আমার হাত ধর, আমি তোকে রানী করে রাখবো।
বাস্তবে হয় না, আমি দেখছি।
চল বেড়া, 10 মিনিট হয়ে গেছে।
খাবারটা খেলিস মায়া।
আরেকবার ভেবে দেখ।
ভাবার কিছু নাই ভাই, আমি আমার লরিটা বেচে দেবো।
তোকে সে ছোটবেলাতেই দেখছি আব্বার কাছে কাজ করি করি অনেক কষ্ট করে লরিটা কিনলি।
মায়া দেখ, আমি তোকে নিতে এসছি।
যা মায়া, তোর নাগরের সাথে অ্যাশ কর।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। আমি তোর গায়ে ওই নোংরা শহরে হাওয়া আর লাগতে দেবো না।